আসসালামু আলাইকুম। ফেসবুকে মনিটাইজ পেতে কি কি লাগবে? 2024 সাল পর্যন্ত ফেসবুকের শুরু থেকে যেই নিয়মটা ছিল, ফেসবুকে যদি আপনি মনিটাইজ পেতে চান তাহলে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম, তারপর হচ্ছে 5,000 ফলোয়ার লাগতো। এর আগে কিন্তু 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম ছিল, এটা পরিবর্তিত হয়ে 60,000-এ এসেছিল। ওকে, এখন 2025 সালে যখনই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, সেই সাথে সাথে কিন্তু ফেসবুকের মনিটাইজ criteria কিন্তু পাল্টে গিয়েছে সম্পূর্ণ। ওকে, আগে ছিল 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার, এটা আমরা সকলে জানি। কিন্তু এখন নতুন কোনো ধরনের কিন্তু ক্রাইটেরিয়া নেই। ওকে, আসলে কি কোনো ক্রাইটেরিয়া নেই? একেবারেই নেই এমন কিন্তু না, কিছু কিন্তু রয়েছে এখানে। ওকে, আগে প্রকাশ্যে ছিল, এখন হচ্ছে এটা হাইট হয়েছে একটু। আগে দুইটি ছিল, এখনো কিন্তু দুইটি আপনার ক্রাইটেরিয়া রয়েছে। যদিও ফেসবুক এখনো বলে নাই যে ধরে এখানে এই এই শর্ত পূরণ করলে আপনি মনিটাইজ পাবেন, ঠিক আছে। কিন্তু যেই কারণগুলো ছাড়া বা যেই ক্রাইটেরিয়াগুলো ছাড়া বর্তমানে মনিটাইজ পাওয়া যাচ্ছে না, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে আজকে জানাবো এক্স্যাক্টলি ফেসবুকে আপনি মনিটাইজ পেতে বা কন্টেন্ট মনিটাইজ পেতে কি কি লাগবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি সুখবর দিতে চাই। এতদিন পর্যন্ত আমাদের চ্যানেলে কোনো ধরনের কিন্তু Q&A video ছিল না, অর্থাৎ কোনো প্রশ্নবোধক ভিডিও কিন্তু ছিল না। তো অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে থাকেন, কিন্তু সেগুলো একটা একটা করে উত্তর দেওয়া অনেকটা সম্ভব হয় না, যার কারণে সাপ্তাহিক একটি Q&A বা প্রশ্ন উত্তর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু থাকবে। সেটি আমি ডিসাইড করেছি প্রতি সপ্তাহে রবিবারে কিন্তু আপলোড করা হবে, যেখানে আপনাদের সমস্ত প্রশ্ন সারা সপ্তাহে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড হবে প্রত্যেকটা ভিডিওতে আজকের এই ভিডিও থেকে আপনাদের যা কিছু জিজ্ঞাসা রয়েছে, যা কিছু প্রশ্ন রয়েছে, যা কিছু জানতে চান, আজকের এই ভিডিও থেকে আপনারা প্রশ্ন করে যাবেন, ঠিক আছে। সমস্ত প্রশ্নগুলো নিয়ে প্রতি রবিবার আমরা কিন্তু একটি Q&A বা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে হাজির হয়ে যাব। ওকে, আজকের ভিডিও থেকে আমি এটা কাউন্ট করব। সো আপনারা আপনাদের সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা আজকের ভিডিও থেকে শুরু করে দিন। ওকে, রেডি হয়ে যান প্রতি রবিবারে Q&A প্রশ্ন উত্তর ভিডিওর জন্য। সো কাদের কাদের ভালো লেগেছে আজকের এই গুড নিউজটি, আপনাদের জন্য প্রতি রবিবারে প্রশ্ন উত্তর পর্ব ভিডিও নিয়ে হাজির হব, কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। ফেসবুকে মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কি কি লাগবে? ফেসবুক যেহেতু খোলাসা করে বলেনি, কোনো ক্রাইটেরিয়া কিন্তু এখনো অ্যাড করেনি ফেসবুক পেজ বা প্রোফাইলে, কিন্তু আমরা জানি সহজেই কিন্তু কেউ মনিটাইজ এখন বর্তমানে পাচ্ছে না। তো সেই প্রেক্ষিতে আমরা একদমই 100% বলতে পারি, আপনি দুইটি বিষয় যদি পরিপূর্ণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু পাবেন না। যদি মনিটাইজেশন শো করেও আপনি কিন্তু সেট আপটি পাবেন না। যেমনি ভাবে আমরা দেখতে পাচ্ছি instream ads, ads on reels, bonus, যেই সমস্ত টুলস গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু শো করতেছে, কিন্তু এইগুলো শো করার পর আমরা কিন্তু সেট আপ পাচ্ছি না বা এগুলো কিন্তু অন করে আমরা মনিটাইজেশন করতে পারছি না। ঠিক সেম ভাবে কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যদি content monetization এটা যদি শো করেও আপনার কিন্তু সেট আপটি আসবে না। আপনার কিন্তু অবশ্যই দুইটি criteria কিন্তু পূরণ করতে হবে। প্রথমটি হচ্ছে আপনার ভিডিওগুলো অবশ্যই অরিজিনাল হতে হবে। যে ভিডিওগুলো আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল আপলোড করতেছেন, যদি ইনকামের জন্য হয় আপনি মনিটাইজ অন করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু অরিজিনাল ভিডিও দিতে হবে। এটা কিন্তু ফেসবুক একদমই ধরে কিন্তু বলে দিয়েছে। আপনি যদি এখানে কারো ভিডিও কপি করে দেন অথবা অন্য কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে নিয়ে আপনি এখানে ভিডিওগুলো আপলোড করে দেখেন, তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজ কিন্তু পাবেন না। ওকে, যদি আপনার মনিটাইজ শো করেও তারপরও কিন্তু আপনাকে তারা সেট আপটি দিবে না, উল্টা কিন্তু আপনার এখানে আরো বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু ধরিয়ে দেবে। সো এ কারণেই কিন্তু আপনাকে ফেসবুকে অরিজিনাল ভিডিও দিতে হবে। অনেকেই বলতে পারেন যে ডুয়েট ভিডিও দিয়ে তো অনেকে মনিটাইজেশন পেয়েছে, বর্তমানে ইনকামও করতেছে। হ্যাঁ, অবশ্যই আপনি ডুয়েট ভিডিও দিবেন, কিন্তু আপনাকে কিন্তু সঠিক নিয়মে ডুয়েট ভিডিওগুলো এডিট করে তারপর আপলোড করতে হবে। আপনি যদি কোনো একটি জায়গায় মিস্টেক করেন তাহলে কিন্তু আপনাকে কখনো মনিটাইজ দিবে না। যারা মনিটাইজেশন পেয়েছে তাদের ভিডিওগুলো আপনি দেখবেন, তারা কিন্তু কোনো ধরনের কিন্তু এখানে গ্যাপ রাখেনি, ভিডিওটা অরিজিনাল থেকে সবকিছু পরিবর্তন করে নিজস্ব অরিজিনাল কিন্তু বানিয়ে নিয়েছে, যার কারণে কিন্তু তাকে ফেসবুক মনিটাইজ দিচ্ছে। আর যাদের হচ্ছে এখানে ভুল ভ্রান্তি হয়েছে, কোনো এক জায়গায় মিস্টেক হয়েছে, তাদের মনিটাইজ কিন্তু উঠিয়ে নিয়েছে, আর বর্তমানে কিন্তু এরকম মনিটাইজ পাচ্ছে না। সো আপনি কিন্তু ডুয়েট ভিডিও দিয়েও কিন্তু মনিটাইজ পাবেন, সেটা কিন্তু সঠিক নিয়মে দিতে হবে, ঠিক আছে? যদি আপনার সঠিক নিয়মটা জানা না থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভিডিও রয়েছে, আপনি সেটা দেখে নেবেন, তাহলে আপনি এটা ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আপনি ডুয়েট ভিডিও দিবেন এবং ডুয়েট ভিডিও দিয়ে কিভাবে মনিটাইজ পাবেন। ওকে, দ্বিতীয় criteria যেটা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলোতে ভালো পরিমাণ একটা ভিউজ থাকতে হবে বা পারফরমেন্স কিন্তু থাকতে হবে। এখন যাদের ফেসবুক পেজের ভিডিওতে বা প্রোফাইলের ভিডিওতে তেমন একটা ভিউজ নেই, তাদেরকে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, এটা কিন্তু একদমই পরীক্ষিত। সো আপনার কতটুকু পারফরমেন্স থাকতে হবে এটা কিন্তু একটা বিষয় রয়েছে জানার। আপনার হচ্ছে 1 লাখের উপরে কিন্তু ভিউজ থাকতে হবে যে কোনো একটা ভিডিও, অর্থাৎ ভাইরাল থাকতে হবে আপনার। যদি আপনার 10,000, 20,000, 30,000 এরকম ভিডিও থাকে, অনেক সময় কিন্তু মনিটাইজেশন চলে আসে, এটা যদি কপাল ভালো হয়, ঠিক আছে? আর হচ্ছে আপনার যদি ভিডিওগুলো ভালো পরিমাণ একটা পারফরমেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। এই যে content monetization, এটা কিন্তু এসে খুবই কঠিন করে ফেলেছে, যদিও criteria কিন্তু শো করে না, কিন্তু এই দুইটি criteria ছাড়া কিন্তু ফেসবুক মনিটাইজেশন আসলে দিচ্ছে না। এক হচ্ছে অরিজিনাল ভিডিও না হলে, দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার ভিডিওগুলোতে ভালো একটা পারফরমেন্স না থাকে, ঠিক আছে? যদি আপনি অরিজিনাল ভিডিও দিয়ে যান এবং আপনার ভিডিওগুলোতে যদি ভালো একটা ভিউজ আনতে পারেন, ঠিক আছে, ভালো একটা যদি পারফরমেন্স থেকে থাকে, তাহলে হচ্ছে আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।